এই ভিডিও আপনি নিজে খোলেননি, এই ভিডিওটি আল্লাহ আপনার সামনে এনেছেন। কেননা যখন আল্লাহ কাউকে কিছু দিতে চান তো তিনি তার জন্য বিশেষ রাস্তা বানিয়ে দেন। কখনো কোনো কথা, কখনো কোনো বার্তা, কখনো কোনো স্বপ্ন, আর কখনো এমন কোনো জিনিস যা সোজা মনের মাঝে ঢুকে যায়। আজকে এই ভিডিও শুধুমাত্র একটা মাধ্যম, আসল ডাক তো আল্লাহর পক্ষ থেকে। আমরা অনেক সময় ভাবি যে আল্লাহ আমাদের দোয়াগুলো কেন শোনেন না, কেন কখনো যুগ চলে যায় আর আমাদের দোয়ার ডাক আসে না, কেন মনের চাওয়াগুলো পূরণ হয় না। কিন্তু বাস্তবতা হলো এটা যে আল্লাহ কখনো নীরব থাকেন না। যখন সবকিছু থেমে আছে মনে হয়, তখন আল্লাহ সবচেয়ে বেশি নিকটে থাকেন। তিনি আমাদেরকে তৈরি করছেন, বদলাচ্ছেন, পরীক্ষার মাধ্যমে আমাদেরকে রত্ন বানান। আজকে আমরা জানব সেই ১০টি বড় নিশানিগুলো, যেগুলো থেকে তুমি চিনতে পারবে যে আল্লাহ তোমার দোয়া শুনে নিয়েছেন আর এখন সেটার জবাব নিকটে। প্রথম নিশানি, সবরের নীরবতা। এক যুবক ছিল, দিনরাত হাত তুলে দোয়া করত, কখনো সিজদায় পড়ে কান্না করত, কখনো অন্ধকার ঘরে বসে আসমানকে দেখত। তার কাছে স্বপ্নও ছিল, আশাও ছিল, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে কেউ শোনার মতো নেই, কোনো আশ্রয় নেই। একদিন সে ক্লান্ত হয়ে বলল, ইয়া আল্লাহ, যদি আপনি না শুনছেন তাহলে কার সামনে যাব? সবদিকে নীরবতা ছিল, না দোয়ার জবাব, না পরিস্থিতিতে উন্নতি। সেই যুবকটি ভাবছিল, হয়তো আল্লাহ আমার দোয়াগুলো রদ করে দিয়েছেন, হয়তো আমি এটার যোগ্য নই। কিন্তু বাস্তবতা অন্য কিছু ছিল। এই নীরবতা আল্লাহর পরিচয়। এটা সেই মুহূর্ত হয় যখন আল্লাহ নিকটে থাকে, কিন্তু চায় যে বান্দা সবরের পরীক্ষা দিয়ে অতিক্রম করুক। কিছুদিন পরে এই যুবক অনুভব করল যে তার ভিতরে একটা নতুন শক্তি আসছে। সে আগের মতো দুর্বল আর নেই, তার সবর তাকে মজবুত করে দিয়েছে। সেই নীরবতায় যা কখনো বিষের মতো লাগত, এখন ওষুধের মতো লাগে। এটাই হলো প্রথম নিশানি। যখন সবকিছু নীরব হয়ে যায় আর মন ভাঙা সত্ত্বেও মজবুত থাকে, তাহলে বুঝে নাও দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তোমাকে তৈরি করছেন।
দ্বিতীয় নিশানি, স্বপ্নের ইশারা। এক মহিলা ছিলেন, বছরের পর বছর ধরে সন্তানের জন্য দোয়া করছিলেন। প্রতি রাতে চোখ ভিজিয়ে বলতো, ইয়া আল্লাহ, আমার কোল খালি, আমার ঘর খালি। দিন মাসে বদলে গেল, মাস বছরে, কিন্তু পরিস্থিতি যেমন তেমনই। মানুষ টিটকারি করতে লাগল, আত্মীয়রা কথার দ্বারা আঘাত দিতে লাগল। সেই মহিলা ভাঙতে লাগল। এক রাতে ক্লান্ত হয়ে সে সিজদায় গড়িয়ে পড়ল, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। আর স্বপ্নে সে দেখল যে সে কাবার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা বাচ্চা দৌড়ে আসে আর তার কোলে বসে। বাচ্চা হাসছে আর তার চোখগুলো থেকে অশ্রু পড়ছে। যখন সে জেগে উঠল, মন শান্তিতে ভরেছিল। সে জানত যে এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটা আল্লাহর তরফ থেকে একটা ইশারা ছিল। কিছু মাস পরে এই মহিলাই মা হয়েছিল। বছরে সেই দোয়াগুলো ফল এনেছে। সে বুঝে গেল, যখন স্বপ্ন মনকে শান্তি দেয়, তাহলে এটা আল্লাহর নিকটবর্তী হওয়ার নিশানি। তাই যখন কোনো স্বপ্ন বারবার আসে অথবা মনকে প্রশান্তি দেয়, তাহলে এটা আল্লাহর বার্তা। দ্বিতীয় নিশানি, মনের শান্তি বলে যে যখন কোনো বান্দা দোয়া করে তো দুটি কৈফিয়ত থাকে। হয়তো মন বারবার অস্থির হয়, অথবা হঠাৎ এমন এক আজব শান্তি আসে। এই শান্তি কোনো সাধারণ জিনিস নয়, এটা আল্লাহর নীরব জবাব। এটাই ইশারা যে তোমার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে গেছে। বাকি সমস্যা আল্লাহর ওপরে ছেড়ে দাও। দোয়ার প্রথম জবাব অনেক সময় শান্তির মাধ্যমে আসে। এই শান্তি এটা বলে, চিন্তা করো না, সমস্যাগুলো আল্লাহর হাতে আছে। এটাই হলো তৃতীয় নিশানি। যখন তোমার মন বারবারের দোয়ার পরেও অস্থির না থাকে, বরং শান্তি আর শান্তিতে ভরে যায়, তাহলে বুঝে নাও যে দোয়ার জবাব নিকটে। চতুর্থ নিশানি, রাস্তাগুলোর খুলে যাওয়া। জীবনে অনেক সময় এমন মনে হয় যে সব দরজা বন্ধ হয়ে আছে। যত ধাক্কা দাও, যতটাই চেষ্টা করো, প্রতিটা রাস্তায় তালা দেয়া অনুভব হয়। মানুষ ক্লান্ত হয়ে যায়, হার মেনে নেয় আর ভাবে, ইয়া আল্লাহ, এখন কোথায় যাব? কিন্তু যে দোয়া চায়, যে সবর করে, তার জন্য আল্লাহ এক অবাক করা উপায়ে রাস্তা খুলে দেন।
এটাই চতুর্থ নিশানি যে তুমি যখন বারবার দোয়া করো আর তোমার সামনে হঠাৎ করে একটা রাস্তা খুলে গেল যেটার বিষয়ে তুমি ভাবোওনি, তাহলে বুঝে নাও এটা আল্লাহর জবাব। কোরআন বলে, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা বানিয়ে দেন আর তাকে সেখান থেকে রিজিক দেন যেখান থেকে তার ধারণাও না থাকে। এই আয়াত দোয়াকারীদের অন্তরে আলো দিয়ে দেয়। যদি তোমার মনে হচ্ছে যে সব কিছু বন্ধ আছে, সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে হতাশ হয়ো না। আল্লাহ তিনি যিনি মরুভূমির মাঝেও জমজম বের করে দেন, তিনি তোমার জন্য দরজা খুলতে পারেন। মনে রাখো, রাস্তা কখনো তোমার জোরে খোলে না। কখনো কখনো দোয়ার জবাব এটা হয় যে আল্লাহ নিজে তোমার জন্য নতুন দরজা বানিয়ে দেন। ৫ নম্বর নিশানি, অদৃশ্য সাহায্য। একটা এতিম শিশু গ্রামে থাকত। সে প্রতি রাতে দোয়া করত, ইয়া আল্লাহ, আমাকে আর আমার মাকে অপমানিত করেন না, আপনার রহমত পাঠিয়ে দিন। একদিন এক বুজুর্গ গ্রামে আসে এবং সেই ছেলেটির বাড়ির রাস্তা ধরে চলে। তিনি সেখানে তালিমের আয়োজন করেন এবং সেই ছেলে ও তার মা সেখানে সাহায্য করে। এটা এই আলামত যে ওই ছেলেটির দোয়া রদ হয়নি। যখন বান্দা সেখান থেকে সাহায্য পায় যেখানে সে ভাবেওনি, এটা কবুলিয়তের সবচেয়ে বড় নিশানি। প্রিয় বন্ধুরা, এই সমস্ত নিশানিগুলো আমাদের বলছে যে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াগুলো রদ করেন না। হ্যাঁ, তিনি কখনো দেরি করেন, কখনো জলদি দেন, আর কখনো তার থেকে উত্তম জিনিস দান করেন। আমরা অনেক সময় ভাবি যে দোয়া হয়তো শোনাই হয়নি, কিন্তু বাস্তবতা হলো এটা যে প্রতিটা অশ্রু, প্রতিটা দীর্ঘশ্বাস, প্রতিটা সিজদা আরশ পর্যন্ত পৌঁছায়। মনে রাখুন, যখন আপনি বৃষ্টির পানিতে দোয়া করেন, যখন আপনি একাকিত্বে সিজদায় কেঁদে ফেলেন, যখন আপনি একাকিত্বে সবর নিয়ে দাঁড়িয়ে থাকেন, তো এই সব হলো নিশানি যে আল্লাহ আপনার সাথে কথা বলছেন, আপনাকে জবাব দিচ্ছেন। এজন্য আপনার দোয়াগুলোর ওপরে বিশ্বাস রাখুন। আল্লাহ তাআলা বলেন, উদুনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকের জবাব দিব। তাই কখনোই দোয়া করা ছেড়ো না, কেননা দোয়াই সেই হাতিয়ার যা বন্ধ দরজাগুলোকে খুলে দেয়। যদি এই নিশানিগুলো আপনার জীবনে প্রকাশ পায়, তাহলে বুঝে নিন আপনার দোয়া কবুল হয়ে গেছে।
যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।